তো আমরা এখন শিক্ষার্থীর কাজ দুই দশমিক দশে চলে আসলাম। তো দুই দশমিক দশের মধ্যে আমাদের বইয়ের মধ্যে যেটা বলা ছিল যে দুই দশমিক বত্রিশ, নিম্নোক্ত তরঙ্গ দৈর্ঘ্যের রেখা বর্ণালী থেকে মৌলসমূহ শনাক্ত করো। তো নিম্নোক্ত মানে কি ছিল, এই যে ক নাম্বার ছিল ল্যামডা পাঁচশো নব্বই ন্যানোমিটার, খ নাম্বার ছিল ছয়শো ছাপান্ন পয়েন্ট থ্রি ন্যানোমিটার, গ নাম্বার ছিল চারশো দশ দশমিক এক ন্যানোমিটার এবং ঘ নাম্বার ছিল পাঁচশো পঞ্চাশ দশমিক এক ন্যানোমিটার। ওকে, তাহলে কি বলছে এখানে, নিম্নোক্ত তরঙ্গ দৈর্ঘ্যের রেখা বর্ণালী থেকে মৌলসমূহ শনাক্ত করো। ঠিক আছে, এখন আমরা যেটা গবেষণা করব সেটা হচ্ছে দুই দশমিক দশের ঠিক আগের পৃষ্ঠায় চলে যাব। দুই দশমিক দশের ঠিক আগের পৃষ্ঠায় যাব, সেখানে একটা আমাদের সোডিয়াম, হাইড্রোজেন, মার্কারি ও স্ট্রনশিয়ামের রেখা বর্ণালীর ছবি দেওয়া আছে। তো এই ছবিতে আমরা সেই সময় যখন আলোচনা করছিলাম রেখা বর্ণালী হতে মৌল শনাক্তকরণ, যেমন আমাদের প্রথমে কে আছে এখানে পাঁচশো নব্বই ন্যানোমিটার। এখন এটা খুঁজে বেড়া খুঁজে বেড়াবো কোথায় আছে। তো পাঁচশো নব্বই দেখো কোথায় আছে, দেখো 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 পাঁচশো নব্বই নব্বই মানে কাছাকাছি যাবে কিন্তু। যেমন হাইড্রোজেনের দিকে চলে আসো, হাইড্রোজেনের এখানে পাঁচশো নব্বই এর এখানে কোনো সাদা দাগ দেখতে পাচ্ছ কোথাও? না, দাগ দেখা যাচ্ছে না। সোডিয়ামের এখানে পাঁচশো নব্বই এর প্রায় কাছাকাছি বলা যেতে পারে, একটা সাদা দাগ দেখতে পাচ্ছি ছয়শোর সামনে আছে না? আছে। কিন্তু যদি তুমি এই মার্কারি দেখো বা স্ট্রনশিয়াম দেখো, দেখবা যে পাঁচশো তোমার কত বলে এখানে পাঁচশো নব্বই এর মধ্যে কোনো সাদা দাগ দেখতে পাচ্ছি না আমি। তাহলে পাঁচশো নব্বই এর মধ্যে সাদা দাগ কোথায় দেখা যাচ্ছে, কোন মৌলে? সোডিয়াম। সোডিয়াম। তাহলে আমরা বলবো এই ল্যামডাটা হচ্ছে সোডিয়ামের, এই ল্যামডাটা হচ্ছে সোডিয়ামের। ওকে, এরপরের প্রশ্ন যাই। আচ্ছা, প্রশ্ন হচ্ছে কি, কেন আমি ওই ছবিটার হেল্প নিলাম? আমাদের কিন্তু উদ্দীপককে বলেই দিচ্ছে ওরা দুই দশমিক বত্রিশে যে নিম্নোক্ত তরঙ্গ দৈর্ঘ্যের রেখা বর্ণালী থেকে রেখা বর্ণালী থেকে তারপরে মৌলগুলো শনাক্তকরণ করতে বলছে। এরপরে দেখো তোমার কে আছে, এটা ছয়শো ছাপান্ন পয়েন্ট থ্রি, ছয়শো ছাপান্ন পয়েন্ট থ্রি ন্যানোমিটার। একটু গবেষণা করে দেখি ছয়শো ছাপান্ন পয়েন্ট থ্রি কোথায় পাওয়া যেতে পারে। আমি যদি হাইড্রোজেনের দিকে আসি, ছয়শো ছাপান্ন প্রায় মিলে গেছে, ছয়শো ছাপান্ন দশমিক থ্রি বা এরকম কিছু নাকি মিলে গেছে। কিন্তু যদি সোডিয়ামের দিকে তাকাই, কোনো রেখা এরকম ছয়শো ছাপান্নর আশেপাশে নাই, মার্কারিরও আশেপাশে নাই, তারপরে তোমার এই পাশে স্ট্রনশিয়ামেরও আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না। তাহলে আমাকে ধরে নিতে হবে যে যেটা আমি লিখছি এখানে ছয়শো ছাপান্ন দশমিক তিন, এটা হাইড্রোজেনই হবে। এই ল্যামডাটা কার? এটা হচ্ছে এইচ এর, মানে হাইড্রোজেনের। এরপরে আমরা গ নাম্বারের দিকে যাবো। কি বলছে এখানে চারশো দশ দশমিক এক ন্যানোমিটার। তো চারশো দশ দশমিক এক ন্যানোমিটার আমি একটু দেখি রেখাটা কোথায় আছে। তো আমি যদি কাছাকাছি খুঁজে বের করি চারশো এক দশমিক চারশো দশ দশমিক এক কোথায় আছে? তো স্পষ্ট করে আমরা ছবি এখানে দেখতে পাচ্ছি, সাদা রেখাটা হাইড্রোজেনের ওইখানেই দেখতে পাচ্ছি নাকি? চারশো দশ দশমিক এক হাইড্রোজেনের দিকে দেখতে পাচ্ছি, তাই আমাকে এখানে হাইড্রোজেন দাগাইতে হবে বা লিখতে হবে, এটা হচ্ছে হাইড্রোজেন। এবার এই ল্যামডাটা কোথায়? ঘ নাম্বার দেখি একটু, পাঁচশো পঞ্চাশ দশমিক থ্রি, পাঁচশো পঞ্চাশ দশমিক থ্রি আমি একটু খুঁজে বের করি, পাঁচশো পঞ্চাশ দশমিক থ্রি আশেপাশে থাকতে হবে, কিন্তু পুরোপুরি না মিললেও আশেপাশে থাকতে হবে। তো দেখো পাঁচশো পঞ্চাশ হাইড্রোজেনের সাথে আশেপাশে আছে কিনা, না, হাইড্রোজেনের আশেপাশে পাঁচশো পঞ্চাশ পয়েন্ট সামথিং কোন সাদা রেখা দেখতে পাচ্ছি না। তারপরে সোডিয়ামেরও পাঁচশো পঞ্চাশের আশেপাশে দেখতে পাচ্ছি না, একবারে ওইদিকে চলে গেছে, এটা ছয়শোর কাছাকাছি। এরপরে আমি যদি মার্কারি তাকাই, তো মার্কারির আশেপাশে হয়তো বা আমি দেখতে পাচ্ছি একটা রেখা, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশের একবারে কাছাকাছি নাকি সাদা রেখা দেখা যাচ্ছে। তাহলে আর স্ট্রনশিয়ামেরও এখানে আশেপাশে দেখা রেখা দেখা যাচ্ছে না, তাহলে যেটা কাছাকাছি মিলে গেছে তাহলে আমাকে সেটাই দাগাইতে হবে। অর্থাৎ এখানে আমাকে কি ছিল, এখানে পাঁচশো পঞ্চাশ দশমিক থ্রি, তো কাছাকাছি মিলে গেছে না রে, তাহলে এখন আমাকে মার্কারি দাগাইতে হবে এটা। তাহলে এটা হচ্ছে মার্কারি, এটা হচ্ছে মার্কারি। আচ্ছা গেল, এটা কত নাম্বার প্রশ্ন গেল? এটা হচ্ছে বত্রিশ, দুই দশমিক বত্রিশ গেল। এরপরে দুই দশমিক দশের ক নাম্বার লেখা আছে একটা জিনিস দেখো, যে বোর তত্ত্বের সাহায্যে ওয়াই ওয়ান, এখন যেহেতু ওরা ওয়াই বলছে নিচে ওয়ান বলছে, আমি ধরেই নিছি যে প্রোটন সংখ্যা কার এখানে ওয়ান, নিশ্চয় তুমি হাইড্রোজেন বলতে পারো, হাইড্রোজেন। আচ্ছা তাহলে হাইড্রোজেন মৌলের বর্ণালী সৃষ্টির ব্যাখ্যা করা যাবে কি, তোমার মতামত দাও। প্রশ্নটা দেখতে পাচ্ছি ঢাকা বোর্ড উনিশে আসছে, তার মানে বিভিন্ন গাইড টেস্ট পেপার গুলোতে এই তথ্যটা পাওয়া যাবে। তো আমরা এখানে যেটা কাজ করব সেটা হচ্ছে সুন্দর করে লিখে দেব যে এইচ বর্ণালীর এইচ বর্ণালীর থিওরি থিওরি অংশে আলোচনা করা হয়েছে করা হয়েছে। একটু হলে মনে করে যে থিওরি অংশে কি ছিল, ওই যে একটা টিউব নিছিলাম আমি, টিউব নিছিলাম, নিম্ন চাপে হাইড্রোজেন গ্যাসকে রাখছিলাম, এ বলা হয়েছে না একটা, তারপর তোমার উচ্চ বিভবের একটা কারেন্ট প্রকাশ মানে দিছিলাম আমি, কারেন্ট থেকে সেখান থেকে কিছু বিকিরণ বের হয়েছিল, সেই বিকিরণগুলোকে আমরা কি গোলাপি বিকিরণ বলছিলাম, এবং সেই বিকিরণগুলো চিরের মধ্য দিয়ে বের হয়ে আমাদের কোথায় পড়ছিল, প্রিজমে পড়ছিল, প্রিজম থেকে কোথায় গেছিল, ফটোগ্রাফিক প্লেটে গেছিল। তারপরে তো আমরা বিভিন্ন রকম কালার টালার বা এরকম কিছু বর্ণালী দেখতে পাইছিলাম। তো ওই থিওরি অংশ থেকেই তোমাকে এই দুই দশমিক দশের ক নাম্বারটা ব্যাখ্যা করতে হবে, যেহেতু আমরা পরে আসছি এটা নিয়ে কথা বলার কিছু নেই। এরপরে দুই দশমিক, আচ্ছা ওরাও কিন্তু সংকেত দিছে কিছু, দেখো থেকে ব্যাখ্যা দিছে অবশ্য। উদ্দীপক মতে ওয়াই মৌলটি হলো পারমাণবিক সংখ্যা ওয়ান বিশিষ্ট হাইড্রোজেন মৌল। বোর মডেল থেকে এইচ এর পারমাণবিক বর্ণালী সৃষ্টির ব্যাখ্যা দেওয়া যায়। তারপর তো অনুচ্ছেদ বলছে যে এত দেখো, মানে মূল বইয়ের এত অনুচ্ছেদ দেখতে বলছে, তো দেখলে দেখবা, না দেখলে আমরা যে থিওরি অংশ আলোচনা করতে সেটা দেখলেও হবে। এরপরে দুই দশমিক দশ দশমিক খ নাম্বার কি বলছে এখানে, হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীতে বহু সংখ্যক রেখা সৃষ্টির কারণ বিশ্লেষণ করো। মানে এই প্রশ্নটা দেখো যশোর বোর্ড উনিশে আসছে বা এই এইরকমও আসে যে হাইড্রোজেনের প্রোটন সংখ্যা এক বা ইলেকট্রন সংখ্যা এক, কিন্তু বর্ণালীতে বহু সংখ্যক রেখা কিভাবে দেখা যায়। দেখো এটাও কিন্তু আমরা থিওরি অংশে আলোচনা করে আসছি, তারপরে তোমার সুবিধার জন্য আমি একটু এই কাজটা করতেই পারি। যেমন যেমন এইখান থেকে যখন এইখানে আসবে, প্রথম কক্ষপথে আসলো, প্রথম কক্ষপথ কোনটা? এটা তো না, প্রথম কক্ষপথ হচ্ছে এইটা, এটা হচ্ছে প্রথম কক্ষপথ। যখন প্রথম কক্ষপথে আসলো তখন তোমার লাইম্যান হইলো, ঠিক কিনা? এখন লাইম্যান প্রথম কক্ষপথে যখন ইলেকট্রন আসবে লাইম্যান হবে। দ্বিতীয় কক্ষ তোমার এই যে এইখান থেকেও যখন এখানে আসবে প্রথমে তখনও লাইম্যান হবে, এখান থেকে যখন আসবে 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 তখনও লাইম্যান হবে। তো আমরা আমরা এই কথাগুলো আলোচনা কিন্তু করছি যখন থিওরি অংশে আলোচনা করছিলাম যে এরকম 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 এইরকম, যেমন n equal one, n equal two, n equal three, n equal four, n equal four, তারপরে n equal five, তারপর এখানে আরো ছিল n equal six, তারপর এখানে আরো ছিল তোমার n equal seven. আমরা এক সময় থিওরি অংশে আলোচনা করছি কিন্তু এখানে সময় নষ্ট করতেছি না। যেমন এইখানে যখন আসছিল তখন আমরা কি বলছিলাম? লাইম্যান। যখন এখান থেকে আসবে তবুও লাইম্যান, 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 এখান থেকে আসবে তবুও লাইম্যান। অর্থাৎ যখন দুই নম্বর কক্ষপথ থেকে এক নম্বর কক্ষপথে আসবে, এবং এক নম্বর কক্ষপথ থেকে আমরা গ্রাউন্ড স্টেট বলছিলাম কোনো এক সময় থিওরি অংশে, গ্রাউন্ড স্টেট, গ্রাউন্ড স্টেট বলছিলাম। কোথা থেকে বুঝতে পারছো বাংলা কথা? যখন আমরা দুই নম্বর কক্ষপথ থেকে ইলেকট্রনটা এখানে আসবে, এক নম্বরে আসবে, তখন লাইম্যান হবে। এটার নাম তাহলে কি বলতে পারি আমি? লাইম্যান বলতে পারি, লাইম্যান বলতে পারি। যখন তিন নম্বর কক্ষপথ থেকে আসবে তখন লাইম্যান বলবো। কথা কি বাংলা কথা বুঝতে পারছো? অনুরূপভাবে দুই নম্বর কক্ষপথে যখন তিন নম্বর থেকে আসবে তখন বলছিলাম বামার, এ বলে নেই। যখন তিন নম্বর কক্ষপথে চার নম্বর থেকে আসবে পেশেন্ট। অর্থাৎ এই অংশগুলো আমি বলতে চাচ্ছি কি, এখানে ছবি তো আমি একে সময় নষ্ট করবো না, যে আমরা বলতে চাচ্ছি এটাও থিওরিতে আলোচনা করা আছে, থিওরিতে আলোচনা আছে, আলোচনা আছে, থিওরিতে আলোচনা আছে। তো থিওরিতে আমরা এই ছবিগুলো আঁকছি, যখন বই পুস্তক বিভিন্ন সময় পড়বো তখন দেখবো যে দুই নম্বর মানে শেষ কক্ষপথ থেকে যখন দুই নম্বর কক্ষপথে আসবে তখন আমরা বামার বলবো, তারপর তারপরের কক্ষপথ থেকে যখন আসবে এখানে তখনও বামার বলবো, তারপরেরটা থেকে আসবে যখন তখনও বামার বলবো, তারপরেরটা থেকে যখন আসবে তখনও বামার বলবো, তার উপরেরটা থেকে যখন যখন আসবে তখনও বামার বলবো। অর্থাৎ এই অংশগুলো থিওরিতে আলোচনা করা আছে। এই নোট নোট খাতায় আছে না এগুলো কথা?
সুতরাং বোঝা গেল যে একটা ইলেকট্রন থাকলেও বহু সংখ্যক রেখা সৃষ্টি হতে পারে, এই কারণে অনেকগুলো রেখা এখানে পাওয়া যেতে পারে। তুমি একটু হালকা করে থিওরি অংশ দেখে নিলে হয়ে গেল। এরপরের যে অংশটাতে প্রশ্ন করা হয়েছে উনি করছে দুই দশমিক দশ, দেখো কি বলছে এখানে, চিত্র দুই দশমিক আঠারো এ মৌলের রেখা বর্ণালী দেয়া আছে, যেটা কিছুক্ষণ আগে দেখলাম যে বইটা এখানে, যে সোডিয়াম পরমাণু ও এইচ পরমাণুর রেখা বর্ণালীর মধ্যে পার্থক্য সূচক বৈশিষ্ট্যগুলো লিখে তোমার শিক্ষককে দেখাও। আচ্ছা, এটা কোথাও আসেনি অবশ্য এখন পর্যন্ত। তো সোডিয়ামের এখানে যে কথাটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সোডিয়াম পরমাণুর বর্ণালীতে কালো স্থান বা ব্যান্ড দ্বারা পৃথককৃত দুটি উজ্জ্বল হলুদ বর্ণের সূক্ষ্ম রেখা দেখা যায়। প্রথম রেখার তরঙ্গ দৈর্ঘ্য, যেটাকে ডি ওয়ান বলা হচ্ছে, এবং সেটা হচ্ছে পাঁচশো উননব্বই পয়েন্ট সিক্স ন্যানোমিটার। আর দ্বিতীয় রেখার তরঙ্গ দৈর্ঘ্য ডি টু ল্যামডা হচ্ছে পাঁচশো নব্বই ন্যানোমিটার। এই মানগুলো তোমাকে আমি মুখস্থ রাখতে বলতেছি, মুখস্থ রাখতে বলতেছি যে সোডিয়ামের ডি ওয়ান এর তরঙ্গ দৈর্ঘ্য কত এমসিকিউ, সোডিয়ামের ডি টু এর তরঙ্গ দৈর্ঘ্য কত এমসিকিউ, অর্থাৎ এগুলো এমসিকিউ আসবে, অনুধাবন আসে না, আসলে আসতে পারে তবে আসে না। হাইড্রোজেনের এখানে হাইড্রোজেন পরমাণুর চারটি রেখা বর্ণালী দৃশ্যমান আলোর মধ্যে পরিসরে দেখা যায়। একটা হচ্ছে লাল, চেক করে দেখো থিওরি অংশে এটাও আলোচনা করা হয়েছিল। অর্থাৎ তোমার আহ বামারের যে অংশটা, বামারের অংশ থেকে আমি চারটা কালার দেখাইছিলাম থিওরি অংশে, একটা ছিল লাল কালার এবং লালের ল্যামডা হচ্ছে ছয়শো ছাপান্ন দশমিক থ্রি ন্যানোমিটার। নীলাভ সবুজ অথবা কিছু কিছু জায়গায় হয়তো আসমানি শব্দ পাবো আমি, আসমানি শব্দের এখানে ল্যামডা পাবো আমি চারশো কত ছিয়াশি দশমিক এক ন্যানোমিটার। আর নীল বর্ণের ল্যামডা পাবো, নীল বর্ণের পাবো চারশো চৌত্রিশ দশমিক এক ন্যানোমিটার। আর বেগুনি বর্ণের ল্যামডা পাবো আমি চারশো দশ দশমিক এক ন্যানোমিটার। তাহলে মনে রাখবো কি, মনে রাখবো যেটা সেটা হচ্ছে মুখস্থ রাখবো প্রথমে অবশ্যই। তো হাইড্রোজেন থেকে চারটি দৃশ্যমান অঞ্চলে পাওয়া যায়, একটা হচ্ছে লাল, নীলাভ সবুজ বা আসমানি, নীল এবং বেগুনি। এই কালারগুলো মুখস্থ রাখবো, বাংলা কথাগুলো, বাংলা কথাগুলো যখন মুখস্থ হবে তখন এদের ল্যামডা বা তরঙ্গ দৈর্ঘ্যগুলো মুখস্থ করবো এবং তাহলে মোটামুটি অ্যান্সার করা সহজ হবে বা সুবিধা হবে। এইভাবে আমাকে এই দুইটার পার্থক্য করতে হবে। যদি চায় ওরা অনুধাবনও আসতে পারে, যদি চায় বিশেষ করে এই যে গ নাম্বারটা দুই দশমিক দশের গ নাম্বারটা খ নাম্বারও কাজে লাগতে পারে, পাশাপাশি এমসিকিউতেও কাজে লাগতে পারে, এই দুটোই কাজে লাগে। আর যেটা গ নাম খ নাম্বারের প্রশ্ন, খ নাম্বারের প্রশ্ন সাধারণত এটা কিন্তু ঘ নাম্বার সৃজনশীল ঘ নাম্বারে পাওয়া যায়, সৃজনশীল ঘ নাম্বারে পাওয়া যায়। এবং তোমার এই যে ক নাম্বারটা এটা কিন্তু অনেক সময় সৃজনশীল খ নাম্বারে পাওয়া যায়, সৃজনশীল খ নাম্বার পাওয়া যায়, অনেক সময় আবার এটাকে ঘ নাম্বারও দিয়ে দেয় ওনারা। ওকে।